আসসালামু আলাইকুম বাই বই নাইন, দেরি না করি গার্ডেন আইলাম। আর গার্ডেনও আসি কোন সময় ধরি, বাট এখন কই আমার বাই বই নাইন লগে শেয়ার করিও। দেখো আমার গ্রিন হাউসের অবস্থা, আরও দেখো গ্রিন হাউস শেষ, গ্রিন হাউস উড়াইয়া লিয়া গেছে। কিন্তু ততদিন দেখাইছিলাম আমার বাই বই নাইন ধরে আমার গ্রিন হাউস। এখন গ্রিন হাউস উড়াইয়াও দেখো উড়ির গাছ আছিল ওখানেও, এখন উড়ির গাছ নেওয়াইছে, ওখানে সব উড়ির গাছ ফালাই দিছে। পরে এখন আমি খাড়া করি তো ইসি কোনো সুরত তাও সব গাছও দেখো একটার লগে একটা লাগি যার। আর দুই তিনটা খদুর গাছ উড়া তারা করে বানলাম, খিতা লাগি তুফানের মাঝে বান্দার কোনো কুদরত নাই, বেগ উড়াইয়া নেই গে। তো দেখানি বাই বাই নাইন তুফানে কোনো অবস্থা করে আমার গার্ডেন সবরও করে, বাট দেখাই আমাকে আমার বাই বাই নাইন লগে শেয়ার করলাম যে খিলাখান যে সময় আইয়া বাতাসের জাফটা মারে, উইন্ডি যে সময় আয় উপায় নাই, ও দেখো বাতাস আর বাতাস আর মেঘ দের লগে। তো এখন একটু নামি নামিয়া দেখাই আমার ভাই বোন তোরে। ও দেখো আমার উড়ি গাছ কিন্তু একবারেও দেখো মাটি কিলা ফালাইছে, আলু রইছিলাম, আলুর টপ উফেত করে ভরিয়া দেখো মাটি পড়ছে। আর এখানেও দেখো আমার উড়ির গাছ আইনতরে ও দেখো কিলা ডেক্কা দিয়া থইছি, উড়ির গাছও তো একটা দুইটা সিংলা, আর সব উড়ির রে আমার একবারে তুফানে উল্টাইয়া ফেলাই দিছে। এটা তুফান উল্টিয়া পড়ি যায় বাই বিনেন। তখন বেশ করে পানি দিবা, যেহেতু বাতাস দের বাতাসের মাঝে বেশ করে পানি দিলে তো তুফান শক্ত থাকবো। তো বইনেও দিমু দেরি না করিয়া আর ভিডিও বানাইয়া দিলে মো দেখো উড়ি, এগুলো আমার জালর গার্ডেনের উড়ি, আমি দেখি আইছি খুব সুন্দর উড়ি। আর আমি বীজও আনছিলাম জালর গার্ডেন থেকে, জালর গাছ তাইন বীজ দেখো এটা যে ফটফটা উড়ি। আর বীজের একটা দেখাইলাই যখন আইসি গার্ডেনও বাই বিনেন আর ভিডিও আমার ওইগুলো একটা বানানি বাই বিনেন লগেও শেয়ার করিলাম। আর এটা বেগুন দেখানি কত বড় বড় হয় আর অত সুন্দর লাগে। কেন তিনটা আছিল, তো এই গাছে যত বাইঙ্গন দিছে একটা দুইটা করে আমি পারছি। আরও দেখো আমি বীজ রাখছি দিমু আমার বাই বেনেন তোরে। ও দেখো আর ভিডিও বানাইতে পারতো না, ওলা বাতাসে এসে দেখানি। ও কত সময় দেওয়া দেখো জাফটা দে বাতাসে, আর উপায় নাই বাই বেনেন ন। দেখো কিলা বাতাস। তো আমার কয়েকটা কদু আইছে দেখো বাড়া তাকিন দেখা যায় দেখানি কত লম্বা কদু। তো আমি বান্ধিয়া দিছি, দিলে কি তুই বাতাসেও দেখো বাক্কা লম্বা হয়েছে। ডাস্টবিন ব্যাগ দিয়ে গুণ বান্ধিয়াচ্ছি কিতে লাগিন বেশি লম্বা লম্বা। আর মাশাল্লাহ কদু আছে। আর সিসিংরা দেখলাম ট্রাই করলাম ব্যাগ দি বান্ধিয়া দিয়ে, এখন দেখলাম মাশাল্লাহ সিসিংরা বড় হরো দেখো ব্যাগ দি বান্ধিয়া দিছি। আর একটা সিসিংরা দেখাই ভাই বিনাইন ধরে কত লম্বা হয়েছে সিসিংরা দেখলানি, আলহামদুলিল্লাহ কত লম্বা হয়েছে। তো একটা খাওয়ার উপযোগী হয়েছে, আর কালার ডিফারেন্ট ধরে লিছে। আর ও আর একটা সিসিংরা আছে, আর ও দেখো আর একটা কদু কত বড় কদু দেখলানি, নিচে দিয়ে আরো একটা আছে ছোটো মোটো কদু।
তো আমি যেগুন ফাড়ছি সদু ওগুলো খাইয়া শেষ করতাম পারলাম না, তো এর লাগি আর সদু এখন আর ফাড়া অন্য কি। আর মাটির যে অত ওখানে আগে দেখাই, মাটির যে অত খিরা আইছে দেখাই মই এখন। ও দেখো কত সুন্দর বেগুন দেখানি। আর এগুন বেগুন খুব মজার বেগুন। এই গাছটা তেড়া বেড় হয়ে গেছিল, তো আবার তারে ঠিক করে দিছি কি তাহলে এই বেগুনের বাড়ে বাড়ে। ও দেখো খিরা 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 আর খিরা বাই ভিনে আইছে, হলে ভিতরে আমি গাছ তো রাখছি আর কি। আর মাশাল্লাহ this time আমার সিসিংরা খুব সুন্দর আইছে। ও দেখো ও দেখো সিসিংরা। আর বাসলাও তো আর অভাব নাই। আর বইনে মেঘর মাঝে ভিডিও বানাইলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগে। আর এগুলো হইয়া আমার বীজ হইলেও তো গাছ তেড়া বেড় হয়ে গেছে, তো একটু বেগুন বার হয়ে গেলে বর যদি মাটিত না পায় তে তেড়া বেড় হয়ে যায়। এই মাটিতেও রোয়া বালা, বাট মাটিতে রইলে তেমন একটা বেশি আয় না। কেউ দোকা দোকা উড়ি ফুটফুট হইয়া আসছে। তো এগুলো আমার বিষ রাখা লাগতো না, এই বিচি আমার কাছে আছে প্যাকেটের বিচি আর কি। তো বাই বইনাইতে যদি চাইন ও উড়ির বিচি ফালো ছাড়া খিতা কর্তা রইতা, তা আমি বিচির পিকচার দিতাম পারবো, সপ্তাহ কিনে আনতে পারবা। ও তো বাই বিনানি দুঃখা টাইন হইতাম দেখানি সব তো আমার হইতে যার কি আমার ডেঙ্গা উঙ্গা সকলতা যার কি। তো এটা একটা খাম সকাল থেকে কিনো গার্ডেনও বিলিভ করতে পারতো না, বইনে খামও করলাম খালি কেতিয়া তো ডেঙ্গাও তো বড় ডেঙ্গাও ফেলাই দিছে। আর হোমাতো তো যাইমু তোরা দেখাই মারি গুণ দেখাই, এগুন না দেখাইলে নাও না ওই অত বড় বড় মরিচ। আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক। ও দোকা বিচি আর বেগুন মাশাআল্লাহ খালি হয়েছে, বহুতটা খালি হয়েছে। এখন গাছ খালি করে দিছি বইনে তুলিয়া। আর টমেটো কিন্তু একে কোনটা লুক আফটার করতাম পারলাম না, দুঃখ রইল। কিতে লাগে তো বড় বড় সিঙ্গল আনছি, অথচ টমেটোর উপরে পড়ে গেছে। না ডার্লিং তুমি আইও না। আরও দেখো মাশাআল্লাহ ডেঙ্গাই ডেঙ্গা খাইতাম পারমু, খুব সুন্দর ডেঙ্গা হয়েছে দেখানি বনির। আর জিরি জিরি লাগে আমার ক্যামেরাত লাগে মেঘ পড়ে গেছে। ডেঙ্গাও খাইতাম পারলাম না, ডেঙ্গা একবারে শক্ত হয়ে গেছে, ফুলও আইছে। ও দেখরানি শক্ত হয়ে গেছে। তো বইনে আঠি আঠি ও দেখো আমার মিকারে দেখরানি আর তো ব্যান্ডেজ কালকে রাত্রে আবার ব্যান্ডেজ করাই আনছি। ও দেখো ব্যান্ডেজ লইয়া হে আবার আসছে খিতাত। ও খামো দেখরানি কত সিলাই লাগছে ভাই বোন আমার ফুয়ার হাত খাটছিল। তো সবে দোয়া করবা ইনুস যাতে কুইক ভালো হয়। আর ব্যান্ডেজ একটু খুলি গেছিল কালকে রাত্রে, আবার গেছে সিলাই এখনো খাটো হয়েছে না। এই বোন তোর ভিডিও দেখতাম পারছি না কিতে লাগে আমি বিজি আসলাম, কোনো স্রোত ইউটিউবও আমি ভিডিও দিলাম আর তেমন একটা অ্যাক্টিভ নাই ভিডিওত কিতার লাগি ইউটিউবও। আমার ফুয়ার শরীর খুবই খুবই খারাপ আছিল, আখতা ধরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন ভালো হওয়ার পথে আছে ইনশাল্লাহ, আমার ফুয়া ভালো হইব, সবর দোয়া আছে আমার ভাই বোন তোর। যেহেতু আমার ভাই বোনাইতে আমার ফুয়ারে ভিডিও দেখেন, ইউটিউবিং করি বা আমার ফুয়ারে দেখেন ভিডিও বানাই থারে লইয়া, তো ইনশাল্লাহ শুন আমার ফুয়া ভালো হইব সকলের দোয়ায়। আর কিতা খাইতাম কিতা না খাইতাম ও দোকা কজেক্টে বড়া গাছ দেখলানি ও দোকা আরো কষ্ট করছি, বাট টাইম টু টাইম খাইতাম চাই, বাট টু মাচ খাওয়া যায় না ভাই বোন। প্রত্যেকটা গাছে প্রজেক্ট। এখন দেখাইমু আমার বিগ লাউ। তো একটা আমি যদি পারি এটা মাফিয়া দেখাইমু আমার ভাই বোন তোরে কত বড় লাউ, কত বড় লাউ দেখানি, আলহামদুলিল্লাহ দেখানি। আর তার শরীর অত সুন্দর, এটার খান্দা যাইলাম না, বাক্কা দূর হয়ে আছে আমার কাছ থেকে। আর গাছও মাশাল্লাহ, যদি গাছ হেলদি থাকে ইনশাল্লাহ সদু আর আইব ভাই বোন। ও বাতাসের মাঝে যে একটা ওয়াই ঠিকবো, আর যে একটা ঠিকে না তার ইনশাল্লাহ তার হায়াতও নাই কি পাচ্ছে না। ও দেখো উড়ি জুটা জুটা এখানে বেশি সেম হয়ে গেছে, এর লাগে যে সুন্দর উড়ি আইছে দেখানি ভাই বোন। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমার এই সঙ্গীত কদু আছে, কত কাজে সুন্দর ডিজাইন কদুর দেখানি, দুইটা কদু খুব সুন্দর ডিজাইন, এগুলো তো ডিফারেন্ট ডিজাইন কদুর। ওকে একটারে বিষ রাখছি, যেহেতু হে বুড়ো হয়ে গেছে এর লাগে বিষ রাখি লিছি বইনে। আর আর একটা কদু আছে বনিরও দেখো মার্শাল্লাহ বেগদি বান্ধিয়া দিছি তো বড় হয়েছে, তো প্রায় ও বেগদি বান্ধিয়া দেন। আর আমার জালে স্পেশালি তাই বেগদি বান্ধিয়া দিন, খুব সুন্দর কদু হয়। আর আরও বাই বইনাইতে দেখছি বান্ধিয়া দেন কদু। তো ইনশাল্লাহ দেখ দেখা শিখ শিখা আসলে দেখি যে জিনিস আসলে ট্রাই করি শিখি বালা জিনিস আর কি। আর বাই বোনের লাগি মনটা কিন্তু আর হইলো। আর ভিডিও শুরুতে একটা লাইক দিবা বনির, আর ভিডিওটা ফুল ওয়াচ করবা। আবারও কইরাম একটা রিকোয়েস্ট থাকবো আমার ভাই বোনের ভাই বোনের গেছে। আর মনটা কিন্তু অনেক অনেক দোয়া রইল। যাইরাম কি করো এই তুফানের মাঝে যদি আমি ভিডিও বানাই তা আমার অবস্থা একবারে কাহিল হয়ে যাবো ভাই বোন। দেখান সব বাতাসে উড়ে এনে কেউ যেবলা বাতাসায় উপায় নাই উপায় নাই বুঝছেন। তো সকল ভাই বোন বেশি বেশি করে বালা থাকবা আর ফুল ওয়াচ করবা বনির ভিডিও। আর এই তুফানের মাঝে গার্ডেনও বেশি বাড়াইবা না, আমি কিলা বাড়াইছি বাড়াইবা না, বাট গাছরে লুক আফটার করবা, গাছ যেগুন পরে তুলিয়া দিবা তো ভালো হইব। আর আমার আলু মাশাল্লাহ বড় হইছে গাছও, তো আলু তোলার ভিডিও আইব ইনশাল্লাহ, সুন আইব বাই বইনাইন দেখবা চোখ রাখবা ভিডিও বাই the কুম্বালা তাসিনাপুর ভিডিও আইব আলু তোলার। তো ইনশাল্লাহ বইনে আলু তুলমু। আর দেখো সাদা নাগা, একবার আমার সাদা নাগা হয়েছিল, যে বড় গাছ হয়েছিল প্রায় পাঁচ ফুট হয়েছিল মনে হয়, আর নাইলে চার ফুট লাগানো হইব আর কি। তো দিস টাইমও নাগা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আমার তুলা গাছের নাগা, সেরা তুলার ইটা নাগা বেশি গ্রান, খুব মজা লাগে কারির দিলে। তো দেখাইলাম সপ্তাহ এক পলক মরিচ, কাঁচা মরিচ, নাগা মরিচ সকলটা বইনে আটি আটি। আর একটা গাছে মরিচ বাই বইনেন জারেন না দেখানি, মরিচটা খুব জালো আর মজার মরিচ। ও দেখোকা কত মরিচ, বাট বার জারেন না, তো তার খমর একবারে তেরোই গেছে। ও দেখোকা আমি সোজা করে দিলাম, তো ইচ্ছেও লাগে ভাঙ্গি যাব বাতাসে। আর এই নাগা মরচর গাছ তো অত নাগা আইছে দেখানি, কত নাগা নাগা আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক। তো বাই বাইনাইন আমার লগে অতক্ষণ ধৈর্য ধরে থাকার লাগি সকলের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থাকিন সকলের লাগি দোয়া, আর দোয়া করবা আমার ফ্যামিলির লাগি, যাতে আমার ফ্যামিলি লইয়া বালা থাকতাম পারি। সকলে দোয়া করবা মন থাকিন সকলের লাগি দোয়া রইল, আবারও কইরাম। আর ইনাকার গাছ না দেখাইলে নাও না হয়, আমার আত্মাইন ছিটিয়া পড়ে গেছিল, ঘুরাই ঘুরাই এক পলক দেখাইলে আমার ভাই বইনাইন তোরে কত নাগা, আলহামদুলিল্লাহ। তো সকল ভাই বইনাইন বালা থাকবা। আর বাতাস দেখাইতাম পারলাম আলহামদুলিল্লাহ, যেটাও আল্লাহ ডিসাইড করবো একটু আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। আর এটা বাতাসে একই গাছ আইন তেমন একটা বালা থাকতো না আমার কাছে লাগে, চিড়িয়া বিড়িয়া সকলতা যার গির দেখরানি কোন অবস্থা পাইবি না। আর স্পেশালি আমি সময়ও পাইছি না আমার টফটা পিতা আটাইতে, আমি তো বাতাসে উড়ে আনিব কি। তো ইনশাল্লাহ টফ টাফ টাইডি করাত লাগবো, দেখি কতক্ষণ, এখন তো গরু রান্দা বাড়াও লাগবো। তো সকল ভাই বোন বালা থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।